হালাল ও হারাম, হালাল ও হারাম পন্থায় ধন সম্পদ আয় ও ব্যয় করা সম্পর্কে সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আপনাদের সামনে আলোচনা। ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত। তিনি আমাদের জীবন যাত্রার জন্য প্রধান বস্তু হিসেবে ধন সম্পদ দান করেছে। মালের প্রয়োজনীয়তা আমরা কেউ অস্বীকার করতে পারি না। তো মালের প্রয়োজনীয়তা আমরা কেউ অস্বীকার করতে পারি না। কোরআন মাজিদে একাধিক জায়গায় এই মাল দৌলতকে খৈরুন ও ফাদলুন বলা হয়েছে। খৈরুন মানে হলো কি? উত্তম বস্তু, আর ফাদলুন মানে হলো অনুগ্রহ। এবং মাল উত্তম বস্তু অনুগ্রহ তখনই হবে, মাল উত্তম বস্তু আল্লাহর অনুগ্রহ তখনই হবে যখন আমরা তা হালাল পন্থায় সংগ্রহ করব, হালাল পন্থায় আমরা সঞ্চয় করব, হালাল পন্থায় আমরা রোজগার করব। কেননা অবৈধভাবে সঞ্চিত মালে কোনো বরকত হয় না, কোনো বরকত হয় না। তাছাড়া যে ব্যক্তি খাদ্য, খোরাক, লিবাস, পোশাক হারাম মালের হয়, তার ইবাদত উপাসনা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে কি, হালাল মাল অর্জন করতে হবে এবং হারাম মালকে বর্জন করতে হবে। তাই সুনানে আহমদ হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রক্ত মাংস হালাল মাল হারাম মাল দ্বারা গঠিত, সে জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নাম তার জন্য উপযুক্ত। তাহলে আমাদের এখানে কি বোঝায়? আমরা যে শরীরটা যদি আমরা হালাল খেয়ে খেয়ে যদি রক্ত মাংস যদি আমরা যদি আমরা হারাম করায় গঠিত করি, তাহলে এ শরীরের কোনো মূল্য নেই, এ শরীরের কোনো দাম নেই। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধন সম্পদ হচ্ছে মিষ্টি, মন মাতানো জিনিস, এবং যে ব্যক্তি সঠিক মাল সংগ্রহ করলো, ন্যায় পথে খরচা করলো, অর্থাৎ সেই মাল তার কাছে সুন্দর এবং উপকার এবং তার কাছে উপকার, আর সেই সব মালে বরকত। এই ভিডিওটা আমরা বেশি বেশি শেয়ার করি, অন্যজনকে আমরা জানার সুযোগ করি।